Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো শুক্রবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হলো সকাল 5টা। তবে চলো আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের ভ্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি বুঝলে, আর সেই কারণেই শরতের এই সকালবেলা মিষ্টি মিষ্টি হাওয়াটা গায়ে লাগাতে পারছি। আর কি ভালো যে লাগছে কি আর বলবো। প্রকৃতির অপূর্ব সুন্দর দৃশ্য দেখতে ভীষণ ভালো লাগে আমার। তবে কি বলতো, প্রতিদিন তো আর এরকম সময় এত সুন্দর প্রকৃতি দেখতে পারি না, তাই জন্য আজকে যেন একটু মন ভরে দেখে নিচ্ছি বুঝলে। আর এই দেখো, এইটা হলো আমাদের বাড়ির অনেক পুরনো তুলসী মঞ্চ। এই তুলসী মঞ্চটায় আমার ঠাম্মাও স্নান করে জল ফুল দিত। আবার ওই বৈশাখ মাসে তখন তো আবার ছড়া বাধ্য। বিয়ের পর যতবার বাড়িতে এসেছি ততবার বাড়িতে আসি আর এসে চারিপাশ ঘুরে ঘুরে দেখি কত আসবাবপত্র, কত জিনিসপত্র, কত স্মৃতি চোখের সামনে ভাসে, আর সেই ছোট্টবেলার দিনগুলোর কথা বড্ড বেশি মনে পড়ে। এই বাড়িতেই আমার ছোট থেকে বড় হয়ে ওঠার নানান গল্প দেওয়ালে দেওয়ালে স্মৃতি হয়ে রয়েছে। আর সব থেকে বেশি যেটা আমি মিস করি সেটা হলো আমি আমার ঠাম্মাকে খুব মিস করি। ঠাম্মা দাদু দুজনকেই খুব মিস করি, তবে সব থেকে বেশি মিস করি ঠাম্মাকে। যাই হোক, ঠাম্মা দাদু দুজনেই যেখানে থাকুক তারা যেন খুব ভালো থাকে, এইটুকুই শুধু চাই। আর এদিকে না সকালের প্রচুর কাজকর্ম এগিয়ে গেছে, মানে কি আর বলবো, সেই সকালবেলা উঠে থেকে মা একটার পর একটা করে যাচ্ছে। আমি কিন্তু সত্যি কথা বলতে আজকে তেমন কোনো কাজকর্মই করিনি এখনও পর্যন্ত। আর এই যে মায়ের সাথে নানান গল্প করছি, মা শুধু বারবার করে একটাই কথা বলছে, কি বলছে জানো? মা বলছে যে তুই আর কটা দিন থেকে যা, আমি তো এবার তোর সাথে সেরকম গল্পই করতে পারলাম না। আমি বলছি এতদিন ধরে রয়েছি তাও তুমি বলছো গল্প করতে পারোনি।
মা জানো তো রাত্রে ঠিক করে ঘুমায়নি কালকে, ঘুম থেকে উঠে পড়েছে সেই 3:30-এর সময়। উঠে থেকে এক নাগাড়ে কাজ করে যাচ্ছে, রান্না হয়ে গিয়েছে, এখন না ভাতটা হলেই হয়ে যাবে। আসলে এত কাজ কেন করছে বলো তো? মা আজকেও দিদাকে দেখতে যাবে, তো ওই জন্য যেদিনই যায় না মা চেষ্টা করে একটু সকাল সকাল সব কিছু সেরে ফেলার, কিন্তু আজকে একটু বেশি তাড়াতাড়ি করে সব কিছু করছে, কারণ তাড়াতাড়ি তাহলে আসবে আর এসে যাতে আবার আমার সাথে একটু সময় কাটাতে পারে, কারণ আমারও তো এবার ফেরার পালা চলে এসছে, ফিরতে হবে। মায়ের সামনে শুধু বলতে পারছি না মুখ ফুটে যে মা আমারও না ফিরতে ইচ্ছা করছে না। কেন বলো তো বলতে পারছি না? ফিরতে ইচ্ছা করছে না এই কথাটা যদি আমি বলি না, মায়ের আরও বেশি কষ্ট হবে, আরও কান্নাকাটি শুরু করে দেবে। এমনিই জানো তো আমি বিয়ের পর থেকে যতবার বাড়িতে এসেছি, যখনই আমি এখান থেকে চলে যাই তখনই না মা কান্না করে, আর মাকে কাঁদতে দেখলে আমার ভীষণ কষ্ট হয়, আমারও তখন কান্না পায়। কিন্তু কি করবো বলো, মেয়েদের জীবন তো এরকমই হয় তাই না, ফিরতে তো হবেই নিজের সংসারে। আর এদিকে দেখো মায়ের কিন্তু অনেকটা কাজকর্ম এগিয়ে গিয়েছে বুঝলে, রান্না, কাচাকুচি, এমনকি জামা কাপড়গুলো মেলেও পর্যন্ত দিয়েছে। আমি বললাম তুমি রেখে দাও আমি মেলে দেবো ক্ষণে, কিন্তু আমার কথা শুনলো না, বলছে ঠিক আছে আমি করছি। যখনই কোনো কাজ করার কথা বলি তখনই এমন করে। আর ওই দেখো চাঁদ মামাকে কিন্তু এখনও দেখা যাচ্ছে, দেখলে? ব্যাস এবার লেগে পড়েছি আমি আমার কাজে, বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। আসলে কি বলতো, এটাই হলো আমার ঘর। বিয়ের আগে এই ঘরটাতেই আমি থাকতাম, মানে দক্ষিণ দিকে পড়ে এই ঘরটা, আর দক্ষিণ দিক দিয়ে না অনেক বেশ সুন্দর হাওয়া আসে, তো ওই জন্য আমার ওই ঘরটা বেশি পছন্দের। আর ওই ঘরটাকে প্রথমে আগে গুছিয়ে নিলাম, গুছিয়ে তারপরে না এই ঘরটাকে গুছিয়ে নিচ্ছি। তবে হ্যাঁ জানো তো একটা কথা না একদম সত্যি, কিছু কাজ আমাদের মেয়েদের জীবনে একদম অভ্যেসে পরিণত হয়ে যায়, সেই কাজগুলো না করলে তখন যেন ভালোই লাগে না। এই যেমন ধরো এখন এই সমস্ত সংসারের কাজগুলো না করে থাকলে আমার যেন ভালোই লাগে না জানো। আমার বিয়ের সময় আমার মা বলেছিল আমাকে একটা আলনা নিতে, কিন্তু আমি না তা করিনি, আমি আলনা নেইনি। কারণ কি বলতো, আমার না আলনাটা ঠিক অতটা পছন্দ নয়, আমার আলনা ভালো লাগে না, তো ওই জন্য আমি নেইনি। কিন্তু হ্যাঁ, আমি যখনই বাড়িতে আসি তখনই কিন্তু মায়ের এই আলনাটাকে খুব সুন্দর করে গুছিয়ে রাখি। আর আমি বুঝি জানো তো, মার না খুব ভালো লাগে, যখনই জামা কাপড় নিতে হয় আলনার সামনে এসে দাঁড়ায়, তখনই হেসে দেয় আর আমার মুখের দিকে তাকিয়ে বলে, আমার মা বাড়ি চলে এসেছে যখন আমার চারিপাশটাই খুব সুন্দর হয়ে গুছিয়ে থাকে। নিজের ঘরে দামি ফার্নিচার হোক বা কম দামি, তাতে কোনো আসে যায় না জানো তো। যদি সবটুকু গুছিয়ে সুন্দর করে পরিপাটি করে রাখা যায় তাহলে কিন্তু এমনিই সুন্দর লাগে, তাই না বলো? এই যে দেখো আমি এই ঘরটা গুছিয়ে ফেললাম, এখন কি সুন্দর লাগছে দেখতে।
আর এদিকে দেখো মায়ের কিন্তু পুজো দেওয়া হয়ে গিয়েছে, মা খাওয়া দাওয়া করে এখন বেরোচ্ছে। আমি এই যে এখন একটু দুধ গরম করে নেব, কারণ এই দুধটা না সকালবেলাই গরম করব ভাবছিলাম, কিন্তু তারপরে ওই তাড়াহুড়ো করছিলাম তো মা বেরোবে, তাই আর করা হয়নি। এখন দুধটা গরম করে তারপরে না রুটিটা করে নিতে হবে। মা আটা মেখে দিয়েছে, মা বলল সকালবেলা রুটি খেয়ে নিতে, আর দুপুরে খাওয়ার জন্য ভাতটাও করে দিয়ে গিয়েছে জানো। আগের দিন কিন্তু আমি নিজে নিজেই করে নিলাম, তাও আজকে করে দিয়ে গেল। বলছে যে না থাক আমি করে দিয়ে যাই। মা না সবসময় সবার থেকে আলাদা হয় জানো, মায়ের মতো এই পৃথিবীতে কিচ্ছু হয় না, তাই জন্যই তো বলে মায়ের বিকল্প কিচ্ছু হয় না, তাই না বলো? আর ওদিকে এখন দুধ গরম বসিয়ে দিয়ে আমি এসেছি একটু গ্লুকন-ডি করে নিতে। ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা জল বার করে সকাল সকাল গ্লুকন-ডি খাচ্ছি আগেই, বুঝলে? মানে সকালে জল খাবার পরে আগে গ্লুকন-ডিটা। আসলে এই গ্লুকন-ডিটা না ভাই আর আমি ভীষণ পছন্দ করি, তাই আগে একটু গ্লুকন-ডি খেয়ে নিলাম। আর তারপরে কি হয়েছে বলো তো, ভাই না বাড়িতে বসে লোটে মাছ রেখেছে, ওর একটু আমার হাতে লোটে কষা খেতে ইচ্ছে করেছে, তো ওই জন্য একটু লোটে মাছ রেখেছে। আর আমার অবস্থা তোমাদের আর কি বলবো, মানে মাছ কাটতে এই কাজটা হচ্ছে সব থেকে আমার অপছন্দের কাজ, বুঝলে? এই কাজটা করার সময় আমার না কান্না পেয়ে যায়, মানে আমি মাছ কাটলে না মাছ খেতে পারি না, কেন জানি না, আমি পারিই না জানো তো। আর এদিকে এই টুনটুনি বিড়াল ছানাটা যে কী জ্বালান জ্বালাচ্ছে কি বলবো, মানে কিছুতে মাছ কাটতে দিচ্ছে না, তেড়ে তেড়ে এসে জানো না এই কাটা মাছের যে অংশগুলো, মানে মাছের কাটার পর যে অংশগুলো থাকে সেগুলো তেড়ে তেড়ে নিয়ে যাচ্ছে জানো না। আমার তো ভয় লাগছে যে আমার হাতটা না কেটে যায়, আবার ওরও হাত পা না কেটে যায়। যাই হোক অনেক কষ্টে মাছটা কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, কারণ মাছটা না এখন করব না, এখন এই সকালে জলখাবারটা খেয়ে না একটু বাজারে যাব। রান্নাবান্নার তো কোনো ঝামেলাই নেই, মা রান্না করে দিয়ে গিয়েছে। আর আজকে না আমাদের বাড়িতে কী রান্না হয়েছে বলো তো, পনির রান্না হয়েছে, বুঝলে? তো এখন আগে রুটিটা করে নিচ্ছি, কারণ রুটিটা খেয়ে না তারপরে আমরা বেরোবো। এখন তোমরা প্রায়ই শুনতে পারবে আমার প্রতিটা ব্লগেই যে কেনাকাটা করতে যাচ্ছি। বাড়িতে যতদিন রয়েছি, মানে যে কটা দিন রয়েছি সে কটা দিন তো যাবই, কারণ ওখানে চলে গেলে পর তারপর তো একা একা হয়ে যাব, বরের তো অফিসের কাজে ও তো আর যখন তখন বেরোতে পারবে না, তো ওই জন্য যতটা পারছি এখান থেকেই করে নিয়ে যাচ্ছি। আর তাছাড়া কি বলো তো, আমার না হাবড়া থেকে কেনাকাটা করতে ভীষণ ভালো লাগে, বুঝলে? আচ্ছা এবার তাহলে চলো সকালের জলখাবারটা সেরে নেওয়া যাক। আর আজকে সকালের জলখাবারে রয়েছে 5 তরকারি আর রুটি। আর এরকম গরম গরম রুটি আর 5 তরকারি খেতে কী যে ভালো লাগে তার কি বলবো। আমরা দুজনেই এই খাবারটা ভীষণ পছন্দ করি, মাঝে মাঝে রাত্রিবেলাও আমরা এটা খাই জানো। আর শীতকাল হলে তো কোনো কথাই হবে না, শীতকালে এত রকমের সবজি পাওয়া যায়, শীতকালে 5 তরকারি খেতে আরও বেশি ভালো লাগে।
সকালের জলখাবারটা খেয়ে ভাবছিলাম বেরিয়েই যাব। হঠাৎ করে কি মন হলো, সিঁড়িঘরের দিকে চোখ যেতেই চোখে পড়লো সিঁড়িঘরটা এলোমেলো হয়ে রয়েছে। আর সঙ্গে সঙ্গে চলে আসলাম সিঁড়িঘরটা পরিষ্কার করে নিতে। সিঁড়িঘরটা পরিষ্কার করা হয়ে গিয়েছে, তবে জানো পরিষ্কার করতে গিয়ে না এই জিনিসটার দিকে চোখ গিয়েছে, আর যেই চোখটা গিয়েছে সাথে সাথে চোখটা আমার থেমে গেল। ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। এইটা হলো আমাদের বিয়ের টোপর। সেই দুটো বছর আগের কথা মনে পড়ে গেল। এই যে টোপরটা দেখছো না, এই টোপরটা হচ্ছে আমার বৃদ্ধির টোপর। মানে ওই সময় তো ব্রাইডাল টোপর কিনেছিলাম আলাদা, তো সকালবেলা বৃদ্ধি হয়েছিল যখন, ওই সময় এই টোপরটা পরে আমার বৃদ্ধি হয়েছিল। এছাড়াও অধিবাস, গায়ে হলুদ এইসব সময় এই টোপরটা পরেছিলাম। আর ব্রাইডাল টোপরটা রাত্রিবেলা বিয়ে করতে বসার সময় তখন পরেছিলাম। যাই হোক, এখনও এই টোপরটা দেখে কী যে ভালো লাগছে। বিয়ের ওই সপ্তাহখানেক আগে বাবা এই টোপর নিয়ে এসেছিল। আর পেছনে তো বরের টোপরটা রয়েছে, মানে যেটা পরে বর বিয়ে করতে এসেছিলো, ওই সেইগুলো তো কন্যাদান করে যখন, তার আগে জামা কাপড় টোপর সব খুলে রেখে দিতে হয় না, তো সেই জন্য সব কিছুই এক জায়গায় রয়েছে। তবে জানো তো, এই টোপরটাকে না একটু বেঁকে যেতে দেখে আমার খুব মন খারাপ হয়ে গিয়েছে। তাই আমি এটা আবার ঠিক করে দিচ্ছি। আর ভাইকে বলছি, ভাই শোন, খুব যত্ন করে রেখে দিবি, হ্যাঁ, আমি যেমনিভাবে রেখে যাব তেমনিভাবেই যেন থাকে। ওর গায়ে না কোনো জিনিসপত্র রাখবি না, তাহলে ও আবারও বেঁকে যেতে পারে। আর এই যে এইটা হচ্ছে বরের ওই টোপরটার সাথে, মানে একটা ছেলে টোপর একটা মেয়ে টোপর থাকে না, এইটা হচ্ছে সেই টোপরটা। আর এদিকে আমরা চলে এসেছি বাজারে। এই দোকানটা থেকে কিছু টুকিটাকি জিনিস নেওয়ার রয়েছে। জানো তো, যখন বাড়িতে প্রথম রান্নাঘর করেছিলাম তখন তো আমার রান্নাঘরটা এই দোকানের অর্ধেক জিনিসেই সেজে উঠেছিল। আর সেই ব্লগগুলোতে তোমরা অনেকেই অনেক ভালোবাসা দিয়েছ। আমার তো দিনগুলোর কথা ভীষণ মনে পড়ে জানো। আবারও ওরকম দিন যেন আমার জীবনে খুব তাড়াতাড়ি আসে, সেই পরিমাণ ভালোবাসাই যেন আমি তোমাদের থেকে পাই, সেই কামনাই আমার রইল। যাই হোক, এখন যা যা নেওয়ার রয়েছে সেগুলো তাড়াতাড়ি করে নিয়ে নিই, কারণ এখান থেকে বেরিয়ে আবারও একটু অন্য দোকানে যেতে হবে। আর আমি যখনই এই দোকানটায় আসি তখনই আমার মন চায় যা আছে সব নিয়ে নিই। এই জিনিসটা কিন্তু আমার আছে জানো তো, তাও দেখো আমি ধরে ধরে দেখছি। তবে কি বলো তো, এই কালারটা ভীষণ ভালো লাগছে, তাই না বলো? এই কালারটা ভীষণই ভালো লাগছে, কিন্তু এটা এখন নেবো না। আর এই টিফিন বক্সটা বেশ ভালোই লাগছে, মায়ের জন্য ভাবছি একটা নিয়ে নেব, কারণ মা বলছিল মায়ের না এরকম একটা টিফিন বক্স খুব প্রয়োজন। আর জানো তো, এই টিফিন বক্সগুলোতে না লঙ্কা টমেটো এগুলো ফ্রিজে রাখলে না অনেক দিন ভালো থাকে।
আর এইটা হচ্ছে একটা তোমার তেলের বোতল। তো ভাবছি যে এটা নেবো কি নেবো না, কিন্তু আসলে হয়েছে কি, আমার ওই যে কাঁচের তেলের যে বোতলটা রয়েছে না, ওটার মধ্যে একটা না আবার একটু ডিস্টার্ব হয়েছে। তবে এগুলো আগে ব্যবহার করেছি, আর এখন যেটা তোমাদেরকে দেখালাম ওটা না আমার ভীষণ ভালো লেগেছে। ইচ্ছে আছে কদিন পরে নেব, এখন নেব না, কারণ এখন তো কাঁচের রয়েছে, তাই জন্য আর এখন নেব না। আর এরপরে চলে এসেছি ফুলের দোকানে। এখান থেকে ফুলদানি আর ফুল নেব ঠাকুর ঘরের জন্য, বুঝলে। ঠাকুরের না দুপাশে একটু ফুলদানিতে ফুল রাখবো। সত্যি কথা বলতে নিজেদের ঘর পুজোর সময় সাজাবো আর ঠাকুরের সামনেটা সাজানো থাকবে না তা কি হয় বলো? তো ওই জন্য একটু ফুল নেব। তবে আমি না একটু গোলাপ খুঁজছি, কিন্তু আমি পিঙ্কের মধ্যে খুঁজছি, এখনও পর্যন্ত পেয়ে উঠিনি। কিন্তু উনি বলল যে আছে, তাই উনি বের করে দিচ্ছে। দেখা যাক উনি কীরকম দেয়, যদি পছন্দ হয় তাহলে এখান থেকেই নিয়ে নেব। বেশ চারিপাশটা কিন্তু অনেক ফুল রয়েছে জানো, দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে দোকানটা। এই দোকানটায় না প্রথমেই আসলাম, এর আগে অন্য একটা ফুলের দোকানে যেতাম, কিন্তু সেটা দেখলাম বন্ধ রয়েছে, ওই জন্য এই দোকানটায় চলে এসেছি। ব্যাস আজকের মতো কেনাকাটা শেষ করে চলে এসেছি একটু আইসক্রিম খেতে। ওই আগের দিন যেই দোকান থেকে খেয়েছিলাম সেখান থেকে একটু আইসক্রিম খেয়ে নিলাম। আর এরপরে এই যে একটু চাউমিন আর একটুখানি মোগলাই অর্ডার করলাম। আসলে আমি এখন বেশি খাবো না, কারণ বাড়িতে মা রান্না করে রেখে দিয়েছে, কিন্তু এদিকে না ভাইয়ের খুব খিদে পেয়ে গিয়েছে আর আমার বড়বাবুরও খিদে পেয়ে গিয়েছে। ওই জন্য বললাম যে ঠিক আছে, তোমাদের যা ভাল লাগে তাই অর্ডার করো। তো আমার বরের ভীষণই পছন্দের হচ্ছে মোগলাই, আর ভাই খুব চাউমিন পছন্দ করে, তো ওই জন্য এইগুলোই অর্ডার করা হয়েছে। আমি এখান থেকেই ওই জাস্ট একটু একটু করে খেয়ে নেব। তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও বেশ খানিকটা সময় পর। দুপুরবেলা বাইরে থেকে খাওয়া দাওয়া করে বাড়িতে ঢুকেই দেখি মা চলে এসেছে। বাড়ি এসে তারপর একটুখানি ফ্রেশ হলাম, তারপর দুপুরের খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে অফিসের কাজকর্ম করছিলাম। তারপরে এই যে রাতে রান্না করতে মায়ের সাথে হাতে হাত লাগিয়ে দিয়েছি। তবে কি বলতো, রান্নাটা মাই করছে, আমি ওই মায়ের হাতে হাতে একটু সবজি টবজি কেটে দিচ্ছি, মানে হাতে হাতে একটু করে দিচ্ছি। আর রাতে রান্না হয়েছে ডাল, আলু ভাজা, ভেন্ডি ভাজা, আবারও রুটি রয়েছে, তারপরে তোমার রুটির তরকারি মানে পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি, আর হচ্ছে লোটে মাছের ঝাল। তবে লোটে মাছের ঝালটা আমিও করেছি, মাও করেছে, তবে আমি বেশিরভাগটা করে দিয়েছি, মানে মা মশলা টশলা করে দিয়েছে আর আমি নাড়িয়েছি। আর এখন মায়ের কাছে বসে বসে শিখছি রুটি বানানো। রুটিটা আমি ভালোই বানাই, তবে আমার বরের একটা অভিযোগ রয়েছে, বলে মায়ের মতো এখনও নাকি আমি পুরোপুরি রুটি বানানোটা শিখিনি। মানে আমার মায়ের রুটিগুলো কেমন হয় বলো তো, যেমন খুব সুন্দর ফুলকো ফুলকো হয়, তেমন কিন্তু হটপটেও রাখা লাগে না, এমনি রেখে দেবে তুমি, 1 ঘন্টা পরে খাবে, তাও তুলতুলেই থাকবে, বুঝলে। তাই এখন যেটুকু রুটি বানানো আমার শেখা বাকি রয়েছে সেটুকু মায়ের থেকে মন দিয়ে শিখে নিচ্ছি।
যাতে মার মতো একদম অ্যাকুরেট হয়ে যায়, বুঝলে? তবে হ্যাঁ, আমি জানি আমি পারবো। ওই যে একটা কথা আছে না, আত্মবিশ্বাস আর ইচ্ছাশক্তি যদি তোমার থাকে তাহলে তুমি যে কোনো কঠিন লক্ষ্যেই খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবে। ঠিক বললাম না বলো? তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, কেমন? সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা।